নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ 2রা জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলের সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1250 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 950 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 720 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। এবার মেলমালের পিডি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 520 টাকা। SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। ডাবল SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 220 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1300 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 162 গ্রাম, প্রতি কেজির দাম 950 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 720 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 162 গ্রাম, প্রতি কেজির দাম 670 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মায়া কিলোওয়ালা প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মদ্দা বুড়াকপা শাসলা প্রতি কেজির দাম 350 টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আগামীকাল বুধবার প্রতি কেজিতে প্রতি গ্রেডে 50 টাকা থেকে 70 টাকা বাড়তে পারে। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।